সম্প্রতি নারী সংস্কার বিষয়ে কথা বলায় এক নারী আরএমদেরকে খুব খারাপ ভাষায় করেছে দেশের সামান্য কিছু আবর্জনার কাছে পুরো দেশের থাকবে মানুষ কেন এবং এই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা নেব কিনা দেখুন আমরা যখন দিনের কথা বলবো কোনো অসঙ্গতির বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করব সেটাও হতে হবে যৌক্তিক এবং সুন্দর উপায় এখানে আমরা অনেকে আছি যারা সোশ্যাল মিডিয়াতে ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য লড়াই করেন এবং আমাদের এই ভূখণ্ডে আমাদের এই সমাজে অনাচার এর অনুপ্রবেশ ঘটাবার জন্য যারা চেষ্টা করে তাদের বিরুদ্ধে অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কাজ করেন অ্যাক্টিভিজম করেন এটা খুব ভালো কথা কিন্তু এইটা করতে গিয়ে আপনি মানুষকে বাজে কোনো ট্যাগ দেওয়া গালি দেওয়া কারোর ব্যাপারে কোনো জাজমেন্টাল কমেন্ট করে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা বা কোনো প্রকার কালিমা লেপন করা এগুলো কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না অনেক সময় দেখা যায় প্রোফাইল থেকেই কোন নারী তিনি হয়তো এমন কিছু বলেছেন যেটা অযৌক্তিক অন্যায্য তখন তার কমেন্ট বক্সে গিয়ে মন্তব্যের ঘরে গিয়ে তার চরিত্রের ধরে টান দিয়ে একটা খারাপ কথা লিখলেন এটা কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না গালি দেওয়া এটা ফাঁসিকি চরিত্র নামী সদস্লামের হাদিস আমরা জেনেছি গালি দেওয়া এটা ফাঁসিকের চরিত্র মুসলমানের না নবী করিম সল্লাই এই তেষট্টি বছরের জীবনে এত বিরোধিতা এত আক্রমণ এত ষড়যন্ত্র এত শয়তানি করা হয়েছে তার বিরুদ্ধে অথচ তিনি কখনো কাউকে গালি দিয়েছেন এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না তাহলে আমরা কোন মুখে নিজেকে ধার্মিক মনে করে আমরা অন্যদেরকে গালিগালাজ করি এগুলো অনেক ক্ষেত্রে আমাদের জেদ খেদ মেটানো হয় দিন প্রচার হয় এগুলো হয় আমার তার বিরুদ্ধে একটা যুদ্ধাঙ্গি ভাব তৈরি হয়েছে তাকে একটা প্রতিপক্ষ বানিয়ে তাকে ঘায়েল করার জন্য আমার সর্বশক্তি দিয়ে নামলাম এগুলো আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হলে আল্লাহর পদ্ধতিতে হইতে হবে ধৈর্যশীলার সাথে সহনশীলতার সাথে যৌক্তিক ভাবে সুন্দরতম উপায়ে দাওয়াতি কাজ করতে হবে এটা আমাদের করতে হবে পাশাপাশি এখানে যে নারীর প্রতি ইঙ্গিত করেছেন এটা তো আমাদের দেশে ওপেন সিক্রেট আলেমুল আমাদের সাথে যাদের শত্রুতা বা বিদ্বেষ বা আলেম সমাজকে যারা আহ দেখতে পারে না তারা চারিত্রিকভাবে বেশিরভাগ ক্ষেত্রেই এতটাই লুজ তাদের কারেক্টার এতটাই দুর্বল এবং খারাপ যে বিভিন্ন সময় তাদের ভালো মানুষের আসল চেহারাটা ফুটে উঠে যায় আলেগুল আমাদের কেউ যদি মুখ ফুসকে কোনো ভুল কিছু বলেন ভুল তো ভুলই আমরা ভুলের নিন্দা অবশ্যই করবো সেটা যেই করুক না কেন মানে অন্যায় কথা যদি কারোর মধ্যে বের হয়ে যায় সেটাকে আমরা অন্যায় বলব খারাপই বলবো কিন্তু সেটার বিরুদ্ধে সরব থাকা মানুষ যখন নিজে জেনারেলাইজ করে আলেম সমাজকে গালিগালাজ করে তখন তার আসলে নৈতিক কোনো অধিকার থাকে না আলেম সমাজের কোনো ভুল বা বিচ্ছুতি করে কেউ মুখ দিয়ে খারাপ কথা বললে তার বিরুদ্ধে কথা বলা এখানে একটা নৈতিক অধিকারের ব্যাপার থাকে আপনি নিজে যখন একই কাজ করেন তখন আরেকজনকে বলাটা এটা আপনার সাথে যায় না এটা আপনার অধিকারের মধ্যে পড়ে না এটা একটা কমন কথা সো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব আর এরকম যারা বিচারিতা করে নিজেরা সারাদিন আলেমন আমাদের এক হাত নেয় আবার সকাল বিকাল সবক দিতে আসে তাদের দ্বিচারিতা এবং দ্বিমুখী আচরণের কথা আমরা মানুষকে জানিয়ে দিব ইনশাআল্লাহ এবং তাদের ব্যাপারে আদর্শিক যে অবস্থান আমাদের সেটা আমরা পরিষ্কার করবো